হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আমাদের বাড়ির পিছনে একটি খেলার মাঠ রয়েছে, সেই খেলা দেখতে আসলাম। অনেক সুন্দরভাবে খেলা হচ্ছে, তো আমি এখানে এসে বসে বসে খেলা দেখতে লাগলাম। তো আপনারা ভালোভাবেই উপভোগ করুন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
এখন ছয় উদিস
আবার আবার কোন দোকানে কই কয়েন নাই তো?
দে দেশ না চাইছি তুই দিবি।
না না, এটা আমি হালুয়া কবির থেকে আনছি, এক টাকা
আমি মুজাই একটা টাকা দোকান দিয়ে দিলে কোন দে
মুজাহিদ দিছেন তাহলে ঠিক আছে। ভাই এটা কি বল না হোয়াইট?
বল দেখগুলো শেষ করলাম।
একে সব শেষ হয়ে তো সেমি বাকি থাকে।
এখানে খোলাই থাক, ও বালাই তোমার তো খোলাই থাকবে।
ফাইনাল একটু এডি একটু দেরি করে দেবো। আচ্ছা,
এই রতন মার বাবারে
ব্যাট ফালাইছে। ভাই, ওই মার যাও,
কিপটার বাবার বলটা লেগে মারে কেমন?
আমার তো লাভই লাগে। এই যে প্রথম বল আউট হইলে
মানে ব্যাট পয়সা প্রথম বলে আউট।
এই না
ব্যাট পড়ছে ভাই, ব্যাট পড়ছে। হ্যাঁ ধর, হ্যাঁ ধর।
আমি এই যে এখানে মনে হয় আজকে নিয়ে তিন দিন খেললাম খালি। হ্যাঁ, আর মনে হয় তোমরা দুই দুদিনে ব্যাট ধরে নাই। হ্যাঁ, বাল বানাইছে স্টাম্প দুই দিনে না। ওই তো কইলাম তো, আমরা এখানে কেবল আজকে আমি তিন দিন খেলতেছি আজকে লিয়ে।
ভাই।
বারো তেরো এই ছয় রান, ওই তো ছয় রান লেখা হয়। নো বল, নো বল নাই গেছে ওটা।
ক্রিকেট।
তোদের কেরাম গেল আবার প্রথমে না তোরা কইলাম বলে আয় যাই, তুই খেলতেছি না, তুই খেলি না, বয়ে থাক, বিসি নিয়ে বিসি হাতা বয়ে বয়ে। হ্যাঁ না তুই নামিস, বিলাল নামবো নি। ভালো বল। কয় বল আছে? লাস্ট বল।
লাস্ট বল। আম্পায়ার আল্লাহ জানে কি করে না। আর না, আর ওই খেলবে। আরে বাবারে, ওই খেলবে না। মামুর ব্যাট কত নিচ্ছে এটা মামু?
কথা কইবে না খেলার সময়।
এ হে, অতি রাতে ডাং মারলে একটা ছয় হয়। আব্দুল মুমিন চার চার।